নমস্কার। আজকের আলোচ্য বিষয় হলো ইংরেজ ব্যবসায়ীদের বাংলার নববর্ষ উজ্জাপন। তবে এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমাকে একটু অতীতের দিকে চলে যেতে হবে, কেন ইংরেজরা সেই সময় বাঙালির বিভিন্ন উৎসবের সাথে জড়িত ছিলেন, এমনকি পুজো পার্বণের সাথে। সময়টা হচ্ছে সতেরোশো সাতান্ন সাল। সেই সময় পলাশির যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান সেনাপতি রবার্ট ক্লাইভ জয়ী হলে তিনি সেই জয়টাকে হিন্দুর জয় বলে মনে করেছিলেন এবং তারই নির্দেশে তখন শোভাবাজার রাজবাড়ির রাজা নবকৃষ্ণদেব দুর্গোৎসব, যেটা শারদীয় দুর্গোৎসব, শুরু করেছিলেন। ইংরেজরা বাঙালির সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়েছিলেন, তার পিছনে একটা কারণ ছিল। সেই বিষয়ে আমাদের শ্রী রাজনারায়ণ বসু মশাই তার সেকাল আর একাল বইতে বলছেন যে একসময় ইংরেজরা অর্ধেক হিন্দু ছিলেন এবং তারা এই কলকাতায় এসে কিছুতেই ইংল্যান্ডে ফিরে যেতে পারতেন না। ফলে তারা কি হয়েছিল, এখানকার বাঙালি যে উৎসবাদী বা আচার বা লোকাচার বা শিষ্টাচার যা ছিল সব সব কিছুর সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়েছিল। এবং তিনি একটা উদাহরণ দিয়ে বলছেন, স্টুয়ার্ট সাহেবের কথা বলছেন, যে কিনা বাড়িতে শালগ্রাম শিলা রেখেছিলেন এবং প্রত্যেক দিন তিনি বাড়িতে ব্রাহ্মণ পূজারি দিয়ে সেই শালগ্রাম শিলা পুজো করতেন। এবার আসি আজকের এই নববর্ষ বিষয়। এই নববর্ষ বাঙালিদের অন্যতম উৎসব এবং তখনকার কলকাতায় যে বড় বড় বাঙালি ব্যবসাদার ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তিনিও এই পয়লা বৈশাখ উদযাপন করেছিলেন এবং তিনি প্রতি বছর তার বাড়িতে অর্থাৎ জোড়াসাঁকোর বাড়িতে পয়লা বৈশাখ উদযাপন করতেন গৃহদেবতা শ্রী শ্রী লক্ষ্মী জনার্দনের পুজোর মাধ্যমে। দ্বারকানাথ ঠাকুরের নববর্ষ উদযাপন এবং ইংরেজদের অর্থাৎ ইংরেজ ব্যবসায়ীদের যে নববর্ষ উদযাপন, সেই ব্যাপারে আমরা শ্রী খগেন্দ্রনাথ চট্টোপাধ্যায় রবীন্দ্রকথা বইতে পাই। এবার সেই রবীন্দ্রকথা বইয়ের থেকে আমি ইংরেজদের নববর্ষ ব্যাপারে কিছুটা তুলে ধরছি। আপনারা শুনলে অবাক হবেন যে কলকাতার ইংরেজ ব্যবসায়ীদের এই পয়লা বৈশাখ উপলক্ষে অফিসে হালখাতার চল ছিল এবং এই ইংরেজ ব্যবসায়ীদের অফিসে বাংলা সেরেস্তা থাকত এবং যে খেরোবাঁধা খাতা, অর্থাৎ খগেন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলছেন যে খাতাটা ব্যবহার হতো সেটাকে খেরোবাঁধা খাতা, সেই খেরোবাঁধা খাতায় বাংলায় হিসাব রাখা হতো। শুধু কি তাই, সেই খাতায় ডে বুক এবং লেজার তৈরি করা হতো। এও জানা গেছে যে সাহেবরা এই পয়লা বৈশাখ উপলক্ষে যে হালখাতা করতেন সেটা কালীঘাটে নিয়ে গিয়ে পুজো করাতেন, এমনকি একশো টাকা পর্যন্ত সেই সময় পুজোর দক্ষিণা দিতেন। আবার যে আমলারা ছিলেন তারা এই কালীঘাটে গিয়ে এই হালখাতা উপলক্ষে বেশ আনন্দ উৎসব পালন করতেন। তাহলে আমরা কি পেলাম? ইংরেজরা বাঙালিদের বিভিন্ন পুজো আর্চায় যেমন অংশগ্রহণ করতেন, সেইরকমভাবেই এই ইংরেজ ব্যবসায়ীরা পয়লা বৈশাখের হালখাতার মধ্য দিয়ে নববর্ষ উদযাপন করতেন।